নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শীষ পালনের পাঁচ মেশালি সবজির একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমি একদম অন্যরকম স্বাদে আপনাদের আজকে তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি সমস্ত সবজিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি শীষ পালনগুলোকে কেটে নিচ্ছি। শীষ পালন আর সবজিগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে এর মধ্যে মুগ ডাল দিয়ে মুগ ডালটাকে শুকনো খোলায় কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ডালটাকে ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে ডালটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াই গ্যাসের উপরে বসিয়ে দিয়ে কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা ফোড়ন দিয়ে দেব। তার জন্য আগে আমাদের তেলটাকে খুব ভালোভাবে গরম হতে দিতে হবে। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো হলো কুমড়ো, গাজর, ফুলকপি, ছিম, বেগুন। আর সবজিগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। পালং শাকটাকেও আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমার রেডি। দেখুন, তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে পাঁচ ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর এখন আদাটাকে গ্রেট করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আদাটাকে গ্রেট করে এর ভেতরে দেওয়ার পরে কিছুক্ষণ আদাটাকে নাড়ি চাড়িয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আমি এইরকমভাবে কিছুক্ষণ আদাটাকে হালকা ভাজা হওয়ার পরে সমস্ত সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে আমাদের ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলোকে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে খুন্তির সাহায্যে সমস্ত সবজিগুলোকে আমাদের কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের এই রকমভাবে নিরামিষ সবজি খেতে কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আর কোনো রকম এই রেসিপিটা নিয়ে আপনাদের যদি প্রশ্ন থাকে সেটাও আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সবজিটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার সবজিটাকে আমাদের কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পাকা লঙ্কা।
আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। দেখুন বন্ধুরা, সবজিটাকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়িচাড়িয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমরা যে পালং শাকটা কেটে রেখেছিলাম সেটাকে আমরা এখন এর মধ্যে দিয়ে দেব। পালং শাকটা খুব ভালোভাবে এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পরে তারপর খুন্তির সাহায্যে কিছুক্ষণ পালং শাকের সঙ্গে সবজিটাকে খুব ভালোভাবে আমাদের মিশিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আমি সমস্ত পালং শাকটাকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে সমস্ত সবজিটাকে খুব ভালোভাবে আমাদের নাড়ি চাড়িয়ে একসাথে রান্না করে নিতে হবে। বন্ধুরা, পালং শাকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবজির সাথে পালং শাকটাকে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে রান্না করে নিয়েছি। এখন আমরা শুকনো খোলায় যেই ডালটাকে ভেজে রেখেছিলাম সেই ডালটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা, এইরকমভাবে ভাজা মুগ ডাল এই নিরামিষ সবজির মধ্যে দিলে এর স্বাদটা খুবই ভালো আসে। আপনারা এইরকমভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এখন সবজিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনাটা তুলে নেব। দেখুন, ঢাকনাটা এখন তুলে নিচ্ছি। দেখুন, সবজিটা কত সুন্দরভাবে গলে গেছে আর কতটা কমে এসছে। এখন এটাকে কিছুক্ষণ আমরা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী চিনি। আমরা সবজিতে চিনি খাই, তার জন্য আমি সবজিতে চিনি দিয়েছি। আপনারা যদি না খান তাহলে চিনিটা আপনারা দেবেন না। এখন খুন্তির সাহায্যে সবজিগুলোকে খুব ভালোভাবে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে অবশ্যই আপনারা এইরকমভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, সবজিটা প্রায় তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আর কিছুক্ষণ এরকমভাবে রান্না করে নিলেই এই রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, শীষ পালনের পাঁচ মেশালে নিরামিষ সবজিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি সবজিটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই সবজিটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই রেসিপিটাকে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।